আমি Biplab Datta, আপনারা দেখছেন Biplab Datta Facebook YouTube profile. আমি এখন আছি বসিরহাট লোকসভার অন্তর্গত হাড়োয়া বিধানসভায় বিজেপির পার্টি অফিসে। বিজেপির পার্টি অফিসে আছি, আপনাদের সাথে লাইভ করছি, দেখুন। এই দেখুন, আমাদের বসিরহাটের প্রার্থী রেখা পাত্র। আপনারা সবাই প্লিজ প্লিজ ওনাকে ভোট করে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন। এই রেখা পাত্র সম্বন্ধে একটু বলি, সন্দেশখালিতে যখন আন্দোলন শুরু হয় তখন মহিলারা নিজেদের ইজ্জত রক্ষা করার জন্য সংঘবদ্ধ হয়ে উঠেছিলেন শেখ শাহজাহানের এবং তার দলবলের বিরুদ্ধে, এবং তাদেরকে পরিচালনা করেছিলেন ওইখানকারই সন্দেশখালিরই একজন গৃহবধূ, তার নাম রেখা পাত্র। তার নেতৃত্বে আজ সন্দেশখালিতে সারা বিশ্বের মানুষ জানতে পারছে যে মা বোনেদের উপর কীরকম অত্যাচার করেছিল শেখ শাহজাহান এবং তার দলবল এবং টিএমসি পার্টি। প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় এই বসিরহাট লোকসভায় বিজেপির এই প্রার্থী করেছে শ্রীমতী রেখা পাত্রকে, এক প্রতিবাদী মহিলা, যিনি একদম সাধারণ, একদম সাধারণ বললেই চলে, একদম নিচের থেকে, মানে যাকে বলা হয় একদম সাধারণ ঘরের বউ হিসাবে উঠে আসা একজন মহিলা। দিনের পর দিন অত্যাচারিত হয়েছিলেন রেখা পাত্র এবং তাদের মতো আরও অনেক মহিলারা। তাদেরই একজন রেখা পাত্রকে প্রধানমন্ত্রী মনোনীত করেছিলেন বসিরহাট লোকসভার বিজেপির প্রার্থী হিসাবে। আপনারা আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন, তাহলে প্লিজ রেখা পাত্রকে সমর্থন করবেন এবং বসিরহাট লোকসভার ভিতরে যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন, প্লিজ তার সংগ্রামের কথা মানুষকে তুলে ধরবেন এবং যাতে আগামী দিনে আরও এই টিএমসির অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আরও পার্লামেন্টে গিয়ে তার একদম নিচু স্তরের কথা এবং সাধারণ মানুষের কথা পার্লামেন্টে তুলে ধরতে পারে। তাই আপনারা এই রেখা পাত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এটাই আপনাদের কাছে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 1st June Basirhat লোকসভার ভোট, এই ভোটে বিজেপির প্রার্থী শ্রীমতী রেখা পাত্রকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এটাই আপনাদের কাছে আশা এবং ভরসা। আপনাদের সাপোর্ট না হলে পরে উনি জিততে পারবে না এবং আপনারা চাইবেন না যে একজন সাধারণ মহিলা তার অত্যাচারের কথা পার্লামেন্টে তুলে ধরুক। এই চোর জোচ্চোর টিএমসির হাত থেকে সাধারণ মানুষকে বাঁচতে ওনাকে পার্লামেন্টে আপনারা নিয়ে যাবেন, এটাই আমি কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.